একদম পানির দরে দিয়ে দেন।
1,15,000, 1 লক্ষ 22, 20 সব বাদ একদম।
15 সব বাদ, আর একটু কমাই দেন।
আচ্ছা, ওটা আলোচনার মাধ্যমে হবে।
আলাপ আলোচনায় নাকি?
জি জি জি।
এভারেজে কেমন আসবে?
ওজন, ওজন আপনার এভারেজ 4 মণ তো হবেই।
হ্যাঁ, এভারেজ 4 করে ধরা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পাকা মাংস।
আচ্ছা, তাহলে 15 করে মাংস, তাহলে 1 লক্ষ 15।
জি।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। এই হাটটি রবিবার এবং বুধবার বসে, সপ্তাহে দুই দিন। তো আজকে আপনাদের সকলের পরিচিত আমাদের মিনারুল ভাই, রাজশাহী সিটি হাটের পার্মানেন্ট ব্যবসায়িক। আজকে কিন্তু মাঝারি সাইজের বেশ কোয়ালিটি সম্পূর্ণ বেশ ভালো ভালো কিন্তু কোরবানি উপযোগী গরু নিয়ে এসেছে, শাহিওয়াল গরু। তো এই গরুগুলো নিয়ে আজকে আপনাদের মাঝে কথা বলবো এবং কি দর দাম চাচ্ছে তিনি, কেমন হলে বিক্রি করবে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। তবে আপনারা যদি লটে গরু নিতে চান রাজশাহী সিটি হাটে আসতে পারেন। আমাদের ব্যাপারী ভাইরা কিন্তু খুব ভালো ভালো লটে গরু বিক্রি করে, আপনারা যখন আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো চলুন আমরা একটু মিনারুল ভাইয়ের কাছে যাই এবং এই গরুগুলো একটু দরদাম জানাবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই,
আজকে বাজার কেমন যাচ্ছে?
মোটামুটি ভালো ভাই।
কয়টা আনছিলেন টোটাল?
আল্লাহর রহমতে এদিকে 19টা বিক্রি করে দিয়েছি ভাই, আর 10টা আছে।
19টা চলে গেছে তাহলে আল্লাহর রহমতে।
হ্যাঁ, আল্লাহ বিক্রি করেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো খুব ভালো সংবাদ। তার মানে 19টা কি কোন জায়গার পার্টি নিল?
এরা দুই লটে দিছে ভাই।
দুই লটে নিছে।
জি জি, একজনে 10টা, একজনে হলো 9টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দুই পার্টিতে নিছে।
জি জি।
আচ্ছা দর্শক, ভাই কিন্তু 19টা অলরেডি কিন্তু বিক্রি করে দিছে। আসলে ওই ভিডিওটা আপনাদেরকে দিতে পারলাম না কারণ আমার দেরি হয়ে গেছে আসা। তবে খুব সুন্দর কিন্তু গরুগুলা।
ওগুলো বিক্রি করার পরে আবার এগুলো নিয়ে এসেছি, বুঝছেন?
আচ্ছা, তো এখন কয়টা আছে?
10টা ভাই।
এখনো 10টা আছে।
জি জি জি,
ইনশাল্লাহ শেষ হইতে হইতে না হইতে বিক্রি হয়ে যাবে আশা করা যায়।
আল্লাহ ভরসা। জি।
আচ্ছা, তো চলুন গরুগুলো একটু দেখাই দর্শকদের। এই গরুগুলা দর্শক সব কিন্তু কোরবানি উপযোগী। দাতা তো সবই নাকি ভাই?
হ্যাঁ, দাতাই ভাই।
আচ্ছা আচ্ছা, একটু চাপাই দেন গরুগুলো একটু দেখাই। আচ্ছা দর্শক, সিরিয়ালে 1 নম্বর গরু, সুটাম দেহের একদম মাঝারি সাইজের একটি গরু, শাহিওয়াল। পাগুলা দেখেন। ভাই এটার কেমন চাচ্ছিলেন দাম?
এটা চাইলে 1,28,000 ভাই। এটা 20,500 হলে দিতে পারবো ভাই।
1,28,000 টাকা। 1,20,000 হলেই ছেড়ে দিবেন নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা, ওজন কেমন আসতে পারে আনুমানিক?
এটা আপনার 4 মনের উপরে আছে ভাই।
4 মনের উপরে আছে।
জি।
আচ্ছা, 1,28,000 টাকা। ভাই কিন্তু 20 হলেই ছেড়ে দিবে। কুরবানি উপযোগী সুন্দর একটি গরু। 2 নম্বর গরুটা একটু দেখি। দর্শক, লাল টকটকে একদম দুমবার মতো কিন্তু মাংস লেগে আছে পিছনে, খুবই সুন্দর।
দেখেন, চুর দেখেন, মাথা দেখেন।
এবং মাথা চুট এগুলো দেখেন। আসলে কুরবানিতে কিন্তু এই সৌন্দর্য নিয়েই কিন্তু একটি গরু, আর এই সৌন্দর্য ভরা গরুগুলাই কিন্তু আপনারা বেশি পছন্দ করেন। কেমন আসতে পারে ওজন ভাই?
এটাও আপনার 4 মনের উপরে আছে ভাই।
4 মনের উপরে আছে না?
জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা 1000 বেশি পড়বে ভাই, 1,21,000।
তাহলে কি 21? আচ্ছা, 1,21,000 টাকা।
আপনারা যদি নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, যেহেতু কুরবানি প্রায় চলে আসলো কাছাকাছি, আজকে তো একটা আগুন ধরা একটা ধামাকা অফার আছে নাকি?
জি জি জি, এটা তো আছে ভাই। জি জি জি,
আছে নাকি? আচ্ছা, তো দর্শক আপনারা শেষ পর্যন্ত অপেক্ষা করুন, একটা আগুন ছড়ার মতো একটা ধামাকা একটা অফার দিবে ভাই। এটার ওজন কেমন আসতে পারে 3 নাম্বারটা?
এটাও তাই ভাই, আপনার একই মাপের হ্যাঁ হ্যাঁ, হয়তো 5 কেজি কম বেশি এরকম।
কাছাকাছি একই সব নাকি? আচ্ছা, এটা একটু ওটা হবে, ওটা কম বেশি হবে, ওটা মাইনেই গরু কিনতে হবে। এটা কেমন চাচ্ছিলেন?
এটাও নিলে 1,20,500 পড়বে ভাই।
1,20,500। আচ্ছা দর্শক, গরুগুলা দেখুন, আসলে খুবই সুন্দর সুন্দর কিন্তু গরু কালেকশন করে বাইরে বাছাই করে কিন্তু গরু আনে।
বিশাল গরু ভাই, বিশাল গরু।
আর দুই সাইড থেকেই কিন্তু আপনারা দেখছেন গরু এক চুল পরিমাণ কিন্তু কোনো খাম খোটা কিছু নাই, ফুল ফ্রেশ একবারে।
মাথার দিকেও দেখেন, স্কোয়ার মাথা একবারে। আপনি একটু না আউট ঘর গাও
হ্যাঁ, তারপরে হ্যাঁ 4 নম্বর গরুটা দেখবো, ছাই কালারের একটি গরু। মাশাআল্লাহ, আসলে বাছাই করা জিনিস কিন্তু আসলে সুন্দরই হয়।
দেখেন, মাথা দেখেন, চুট দেখেন,
এই যে দেখুন চুটটা দেখুন, একবারে খালি লড়তে আছে গাছের নাগাল। আর মাথাটা তো মাশাআল্লাহ শিং আছে, শিংকলি আছে, প্রতিটা গরুরই কিন্তু শিংকলি আছে।
একই লেভেল গরু দেখেন।
হ্যাঁ, আর প্রতিটা গরুর কিন্তু একই সেম টু সেম। কেমন চাচ্ছিলেন এটা?
এটা চাইলে তো মেলা 1,19,000 হলে দিতে পারবো ভাই।
119।
জি জি জি,
আচ্ছা, কথা বলার সুযোগ আছে তো লাস্টে নাকি?
আছে, হালকা সুযোগ আছে, লটে তো একটা ছাড় আছে।
আচ্ছা আচ্ছা, লট কিন্তু আছে, 1,19,000 হলেই কিন্তু ভাই ছেড়ে দিবে। 4 নাম্বার গরুটা খুবই সুন্দর সুন্দর কিন্তু কালেকশন আছে। তারপর 5 নাম্বার গরুটা একটু দেখি। এই যে দেখুন, আসলে গরু দেখুন,
একেবারে 100 সাইল।
একদম 100 নাকি?
জি, চারিদিকে স্কোয়ার ভাই।
আচ্ছা মিনাল ভাই, আজকে যেহেতু কুরবানির বাজার জমজমাট হয়ে গেছে প্রায়, সেক্ষেত্রে কেমন মন চলছে আজকে?
জি জি জি,
কত টাকা মন চলছে বাজারে আনুমানিক?
আপনার এই টাইপের গরু হয়তো 30 28 এরকম।
28-30-এর ভিতরেই আছে নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন দাম?
অনেকে তো বলবে যে ভাই আপনাকে 25,000 দেবো, 26,000 দেবো, আপনারা আসেন। এগুলো ভুয়া কথা ভাই।
না, 25,000 26,000 এখন বর্তমান বাজারে গরু মিলানো খুবই টাফ অবশ্যই, কারণ 28-30 ধরে রাখতে হবে যে গরুই নেন না কেন।
না না না, এগুলো ভুয়া কথা। জি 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 জি,
আচ্ছা, তারপর তো একটু সৌন্দর্য আছে, ওইগুলো একটু বেশি দামে নেওয়া লাগে কোয়ালিটি দেখে। এটা কেমন চাচ্ছিলেন?
এটা 1,19,000 ভাই।
1,19,000 টাকা।
জি
এটা এপাশে ঘুরাই দেন, ওপাশ থেকে একটু দেখায় দর্শকদেরকে। আর প্রতিটা গরুই কিন্তু একদম ফুল ফ্রেশ, কোনো দাগ নাই, এক কথায় অসাধারণ।
ভাই, এসব গরুগুলা রূপে 20,000 করে বেশি বেশি কুরবানিতে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আসলে এবার কিন্তু এই মাঝারি সাইজের গরুর কিন্তু চাহিদা বেশি,
সবসময় ভাই মাদারি সাহেবের গরুগুলা একটু সবসময় বেশি চাহিদা হয়।
আর এগুলো কিন্তু বেচা কেনাও ভালো হয়, একটু মানে দাম একটু স্বাভাবিকের ভিতরেই থাকে।
জি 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 জি,
আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা 1,19,000 ভাই।
19।
জি,
আচ্ছা দর্শক, এটা কিন্তু 1,19,000 টাকা হলেই ভাই ছেড়ে দেবে।
বিশাল গরু।
4 মণ নাকি?
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার 6 নাম্বার গরু, লাল টকটকে শাহিওয়াল গরু। আসলে শাহিওয়ালের মেলা বললেও চলে কিন্তু আমাদের রাজশাহী সিটি হাটে প্রচুর পরিমাণে কিন্তু শাহিওয়াল গরু আমদানি হয়। তারপরে এই পাশে কিন্তু আরো খুবই সুন্দর একটি গরু দেখছি, সাদা ধবধবে, খুবই সুন্দর।
এটা কেমন আসতে পারে ওজন ভাই এটার এখন?
এটাও 4 মনের একটু উপরে আছে ভাই।
একটু উপরে আছে না?
জি জি।
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এটার দাম?
এটা 1,18,000 হলে দিতে পারবো ভাই।
118।
জি জি।
আরে 1000 কমাই দেন,
ওটা তো একটা লটে দিতে হবে ভাই, বোঝেন না।
লটে আছে নাকি? আচ্ছা, 1,18,000 টাকা হলেই কিন্তু নিতে পারবেন। আসলে 2, 4, 5 হাজার টাকা দিয়ে বেশি হইলেও যাতে পছন্দ হয় সুন্দর যে ভরা গরুগুলাই কিন্তু আপনারা নেওয়ার চেষ্টা করবেন। তারপরে এই পাশে কিন্তু আরো একটি গরু আছে,
বিশাল গরু এটা আবার, বিশাল গরু ভাই,
7 নাম্বার, 8 নাম্বার, সরি 8 নাম্বার গরু, একদম দুম্বা।
বিশাল গরু এটা আবার। তলাটুকু দেখেন, মাজাটুকু দেখেন।
লাভি দেখুন এবং পিছন সাইডটা দেখুন কতটা শেপ এবং ডাবল বডির কিন্তু গরু, খালি গোস্ত লাগা আছে। চুট দেখুন, এই যে চুটটা দেখুন, মাশাআল্লাহ। কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটা একটু বেশি পড়বে ভাই, মাংস বেশি আছে।
আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 1,21,000 পড়বে ভাই।
1,21,000 না?
জি জি।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,21,000 হলেই কিন্তু ভাইয়ের এই 8 নাম্বার গরুটা নিতে পারবেন, ডাবল লাভির গরু, মাথা নষ্ট করা কিন্তু কালেকশন আছে,
দেখেন কি বিশাল গরু, দেখেন নাভিটুক দেখেন। আর কোনো ভাই যদি মনে করে যে এক গরু 1 লক্ষ এই হলো 5 লাখ করে করবো, তাহলে এবারে কিনে নিতে হবে গরু, বুঝছেন?
মানে সামনে বারের জন্য।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু, ব্ল্যাক শাহিওয়াল নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা দাঁতে কি অবস্থা ভাই?
দুই দাঁত ভাই এটা।
দাঁতে দুইটা।
মাথাটুক দেখেন, চুটটা দেখান,
আচ্ছা আচ্ছা, দর্শক এই যে চুট দেখুন, খালি লড়তে আছে, গোস্ত লাগা আছে। হ্যাঁ, এবং কম্বল, কম্বল দেখটা কিন্তু বিশাল বড় একটি কম্বল, এবং লাভই দেখুন। দুম্বা, আসলে আজকে দেখি সব দুম্বা দুম্বা নিয়ে চলে এসেছে আমাদের ভাইরা।
গরুগুলো মাজা দেখেন না, মাংস দেখেন সবগুলা গরু।
হ্যাঁ, যে পিছনে দেখেন খুব ভালো কিন্তু মাংস লাগে আছে, চামও কিন্তু ঢিল আছে, রাখলে কিন্তু রাখতে পারবেন। কেমন চাচ্ছিলেন এটা?
এটা নিলে 1,17,000 পড়বে ভাই।
1,17,000।
জি
আচ্ছা, তারপর আজকের কালেকশনে তো মনে হয় 10 নম্বর নাকি?
জি জি জি।
আচ্ছা দর্শক, 10 নম্বর গরু এটা, শাহিওয়াল। শিং দেখুন, মাথাটা কিন্তু একদম হরিণের নাগাল এবং লাভিও কিন্তু ডাবল লাভি, ফুল ফ্রেশ, এক কথায় অসাধারণ কালেকশন।
দেখেন মাথা দেখেন, মাথা দেখেন, নাভি দেখেন।
দাতা একটি গরু। এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটা চাইলে 1,25,000, 1,17,000 হলে দিতে পারবো ভাই।
1,17,000।
জি
আচ্ছা দর্শক, টোটাল কিন্তু 10 পিস গরু আছে বর্তমানে ভাইয়ের কাছে। আর যদি আপনারা আরো গরু নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে দিতে পারবে। তো মিনারুল ভাই, কেটে কেটে তো দাম দিলেন, বিভিন্ন দামের গরু আছে, একটা ধামাকা অফার দিয়ে দেন দর্শকদের, যাতে খুব অল্প সময়ের ভিতরেই জানি গরুগুলা নিয়ে চলে যায় তারা।
ভাই। জি জি জি। একদম সীমিত রেট,
একদম পানির দরে দিয়ে দেন।
1,15,000, 1,22,000, 20 সব বাদ একদম।
15 সব বাদ, আর একটু কমাই দেন,
আচ্ছা ওটা আলোচনার মাধ্যমে হবে।
আলাপ আলোচনায় নাকি?
জি জি জি।
এভারেজে কেমন আসবে?
ওজন, ওজন আপনার এভারেজ 4 মণ তো হবেই।
হ্যাঁ, এভারেজ 4 করে ধরা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পাকা মাংস।
আচ্ছা, তাহলে 15 করে মাংস, তাহলে 1,15,000 টাকা করে পার পিস।
জি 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 জি।
আচ্ছা দর্শক, এভারেজে আপনারা ৪ মণ করে পাবেন। লটে যদি কোনো ভাই বন্ধুরা ১০ পিস গরু নিতে চান ১,১৫,০০০ টাকা করে পড়বে পার পিস। যদি পছন্দ হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা ভাইয়ের খামারে যায়ও কিন্তু দেখে শুনে গরু নিতে পারবেন। ভাইয়ের খামার আছে, যাই দেখে শুনে আরো সুন্দর সুন্দর গরু কিন্তু নিতে পারবেন। আজকে এগুলাই ছিল কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।